Hello everyone, welcome to Preksha Education. আজকে যারা রামকৃষ্ণ মিশনে অ্যাডমিশন হওয়ার কথা ভাবছো তাদের জন্য একটা ছোট্ট নিউজ। সেটা হচ্ছে রামকৃষ্ণ বিবেকানন্দ মিশনে, অর্থাৎ ব্যারাকপুর যে রামকৃষ্ণ মিশন আছে সেখানে ছেলে মেয়ে, English medium, Bengali medium, K G one থেকে একদম নাইন পর্যন্ত কিভাবে অ্যাডমিশন হবে নোটিফিকেশান ওরা বের করে দিয়েছে, কবে লাস্ট ডেট এবং কি কি করতে হবে, কত টাকা লাগবে, কি প্রসেসে অ্যাডমিশন করাতে পারবে, পরীক্ষা দিতে হবে কিনা, পরীক্ষা না দি মানে পরীক্ষা না দিয়ে ভর্তি হওয়া যায় কিনা, সমস্ত বিষয়ে আজকে এই ভিডিওতে গাইড করব। আশা করি সবার ই হেল্প হবে। তো ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখতে থাকো, তাহলে বুঝতে পারবে। বা গার্জিয়ানরা এই ভিডিওটা যদি দেখতে থাক মানে দেখেন তো অবশ্যই বলবো আপনারা দেখতে থাকুন, আশা করি সমস্ত প্রশ্নের উত্তর দিতে পারবো। এবার যদি কোনো প্রশ্ন থেকে গিয়ে থাকে তাহলে অবশ্যই রামকৃষ্ণ মিশনের ফোন নাম্বার এখানে দেখতেই পাচ্ছেন, এই ফোন নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন বা ওদের ভিজিট করতে পারেন। অ্যাড্রেসও কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন, অ্যাড্রেসও কিন্তু দেওয়া আছে এখানে। তো এই জায়গা গিয়েও কিন্তু সমস্ত ইনফরমেশান পেয়ে যাবেন, ঠিক আছে। তো আমরা সমস্ত ডিটেলসগুলো দেখাবো। তো দু হাজার ছাব্বিশের সেশনে কিন্তু ওরা ভর্তির জন্য ফর্ম ফিল আপ করছে, এখন ফর্ম ফিল আপ নিচ্ছে, দেন কত তারিখ পর্যন্ত চলবে সেটাও আমি দেখাবো। তো চলো শুরু করা যাক আজকের এই ভিডিওটি। সবার প্রথমে আমি আসছি বাংলা মিডিয়াম স্টুডেন্টের জন্য। এখানে ওরা উল্লেখই করে দিয়েছে যে বাংলা মিডিয়াম স্টুডেন্টের জন্য, আমি কালারটাকে একটু চেঞ্জ করে নেব। তো বাংলা মিডিয়াম স্টুডেন্টের জন্য সবার প্রথমে যেটা আরও বলেছে, এখানে লেখা আছে বাংলা মাধ্যম, এবং এটা কিন্তু ওয়েস্ট বেঙ্গল বোর্ড, যেহেতু বাংলা মাধ্যম ওয়েস্ট বেঙ্গল বোর্ড হবে। আর এটা কিন্তু ডে স্কুল, মানে থাকা যাবে না, স্টুডেন্ট স্কুলে গেল দেন চলে আসলো। তো এই যে স্কুলটা, এটা কিন্তু এখানে লেখা আছে, ঠিক আছে, এর জন্য ডে স্কলার লেখা আছে। আবাসিক, অনাবাসিক, সরি অনাবাসিক, ঠিক আছে। একদম কেজি ওয়ান থেকে K G two, K G one two three four five six seven eight nine, এই সমস্ত তথ্যগুলো কিন্তু দেওয়া আছে। এবং ওয়েবসাইটও কিন্তু দিয়ে দিয়েছে R K V M schools dot ORG. এই ওয়েবসাইটে গেলে আমি যা তথ্যগুলো এখন বলছি সমস্ত তথ্যগুলো পেয়ে যাবেন বা পেয়ে যাবে, ঠিক আছে। এবার এখানে তিনটে স্কুলের কথা বলেছে। তিনটে স্কুল কেন? ব্যারাকপুর, ঠিক আছে, রামকৃষ্ণ বিবেকানন্দ মিশন বিদ্যাভবন, যেটা শুধুমাত্র ছাত্রদের জন্য, ঠিক আছে, এখানে মেয়েরা ভর্তি হতে পারবে না। এবার ছাত্রীদের জন্য কিন্তু সারদা কন্যা বিদ্যাপীঠ, এগুলো সবই ব্যারাকপুরের মধ্যে। আর যে কেজি ওয়ান মানে প্রাইমারি সেকশনের যে স্কুলটা, কেজি কেজি থেকে শুরু, শিশু বিদ্যা ভবন, ঠিক আছে, ছাত্রছাত্রী উভয় এখানে ভর্তি হতে পারে, মানে প্রাইমারিতে। হাই স্কুল বা তার ওপরে হলে সেক্ষেত্রে এই দুটো, মানে ছেলেদের জন্য স্কুলটা, মেয়েদের জন্য স্কুলটা, ওকে। এবার ফর্ম ফিল আপ স্টার্ট, মানে এই নোটিফিকেশনটা দিয়েছে কিন্তু এই এক সাত দু হাজার পঁচিশ থেকে, মানে এই তারিখ থেকে তিরিশ নয় দু হাজার পঁচিশ পর্যন্ত আর কি খোলা থাকবে ফর্ম ফিল আপের জন্য। এবং এই ফর্ম ফিল আপের জন্য কত টাকা দিয়ে ফর্ম ফিল আপ করতে হবে সেটা হচ্ছে ছশো টাকা, ওরা উল্লেখই করে দিয়েছে, কিন্তু ছশো টাকা দিয়ে আর কি ফর্ম ফিল আপ করতে হবে, ঠিক আছে। মানে যারা যারা আর কি অ্যাডমিশন হতে যাবে, ফর্ম ফিল আপ করতে চাইছো, তাদেরকে ছশো টাকা দিয়ে কিন্তু ফর্ম ফিল আপ করতে হবে, সেটা কিন্তু ক্লিয়ারলি ওরা বলে দিয়েছে।
এটা বলে দিলাম। এবার এটা তো যারা যাবে চলে আসবে স্কুলে, মানে সকালবেলা যাবে আর বিকালে চলে আসবে, যেমন সাধারণ স্কুলগুলো আমরা দেখেছি সেরকম। এবার যারা হোস্টেল ফ্যাসিলিটি নিয়ে, মানে আবাসিক হোস্টেল নিয়ে যারা ভর্তি হবে, তো হোস্টেল নিয়ে যারা ভর্তি হবে তাদের কিন্তু K G one, K G two, one নেই, এখানে কিন্তু টু থেকে স্টার্ট হচ্ছে, টু থেকে নাইন পর্যন্ত বাচ্চারা কিন্তু হোস্টেল ফ্যাসিলিটি নিয়ে ভর্তি হতে পারে। এন্ট্রান্স এক্সাম দিতে হবে এবং সেম এখানে একই রকমভাবে এই ওয়েবসাইটে গিয়ে তারা ফর্ম ফিল আপ করতে পারবে এবং ফর্ম ফিল আপ কিন্তু এক সাত দু হাজার পঁচিশ থেকে তিরিশ নয় দু হাজার পঁচিশ পর্যন্ত চলবে এবং ছশো টাকা দিয়ে ফর্ম ফিল আপ করতে হবে। এবার এখানে বয়সের ক্রাইটেরিয়া আছে, কোন ক্লাসের বাচ্চারা কোন ক্লাসে ভর্তি হতে পারবে সেটাও কিন্তু আছে, সেটাও বলে দেবো। তো ভিডিও শেষ পর্যন্ত থাকতে হবে, শেষ পর্যন্ত না থাকলে কিন্তু হবে না। আচ্ছা, নেক্সট হচ্ছে যারা ইংলিশ মাধ্যম, এটা তো বাংলা মাধ্যমের বললাম, যা এখনো পর্যন্ত বলেছি বাংলা মাধ্যম। এবার হচ্ছে ইংলিশ মাধ্যম। এবার অনেকের এখানে ডাউট হতে পারে সিবিএসসি বোর্ড না ওয়েস্ট বেঙ্গল বোর্ড। সবার প্রথমে সিবিএসসি বোর্ডও আছে, ওয়েস্ট বেঙ্গল বোর্ডও আছে। যদি West Bengal board English medium হয় এবং স্কুলে যাবে দেন বিকালে চলে আসবে এরকম, মানে ডে ডে স্কুল, মানে অনাবাসিক, মানে থাক থাকবে না এরকম, তো সেক্ষেত্রে ইংলিশ মিডিয়ামের ওয়েস্ট বেঙ্গল বোর্ড এখানে লিখেই দিয়েছে, ঠিক আছে। এবং কেজি ওয়ান থেকে নাইন পর্যন্ত আছে। সেমভাবে website R K V M schools at মানে ডট ও আর জি এই ওয়েবসাইট থেকে করতে পারবে এবং ছশো টাকা ফিস দিয়ে অ্যাডমিশন করতে, মানে ভর্তির ফর্ম ফিল আপ করতে হবে, তারপরে এন্ট্রান্স এক্সাম হবে এবং সেমভাবে ওদের ফর্ম ফিল আপের ডেট কিন্তু একই। এবার কোন স্কুলে, মানে ইংলিশ মাধ্যম স্কুলটা কি সেটা এখানে বলে দিয়েছে, নিবেদিতা বিদ্যাপীঠ ব্যারাকপুর, ঠিক আছে। ইংলিশ ইংলিশ মাধ্যম ছাত্রীদের জন্য কিন্তু এটা, এবং কেজি সেকশনের ছাত্র এবং ছাত্রীদের, মানে কেজি ওয়ান থেকে মানে কেজি সেকশনে যেগুলো যা সে তাদেরকে কিন্তু শুধুমাত্র ছাত্র এবং ছাত্রীদের জন্য একই স্কুল। কিন্তু যখন ওপরে যাবে, প্রাইমারি সেকশনের ওপরে যাবে, তখন কিন্তু এটা শুধুমাত্র মেয়েদের জন্য, ঠিক আছে। এবার ইংলিশ মাধ্যম ছাত্রদের জন্য কোন স্কুল সেটাও কিন্তু বলে দিয়েছে, গোপাল গোবিন্দ একাডেমি ব্যারাকপুর। সবগুলোই কিন্তু ব্যারাকপুরের কথা বলছে এখনো পর্যন্ত, ওকে। এবার এটা গেল তো অনাবাসিক, মানে থাকা যাবে না। এবার হোস্টেল ফ্যাসিলিটি নিয়ে অনেকে পড়তে চায়, তো হোস্টেল ফ্যাসিলিটি নিয়ে যারা পড়তে চাইছো ইংলিশ মাধ্যম ওয়েস্ট বেঙ্গল বোর্ড, তাদের ক্ষেত্রে কিন্তু এটা বলে দিচ্ছে ওয়েস্ট বেঙ্গল বোর্ড, তাদের ক্ষেত্রে ক্লাস টু থেকে নাইন পর্যন্ত হোস্টেল ফ্যাসিলিটি যারা নেবে, তার মানে এখানে এটা ক্লিয়ার যে হোস্টেল ফ্যাসিলিটি নিলে ক্লাস টু থেকে হয়, কেজি ওয়ান কেজি টু বা ওয়ান হয় না কিন্তু। সেমভাবে ওয়েবসাইট, এই ওয়েবসাইটে গিয়ে ফর্ম ফিল আপ করবে। আমি আমরা চেষ্টা করবো যে ফর্ম ফিল আপের ভিডিওটাও যদি আপনাদের দেখানো যাবে, তোমাদের দেখানো যায়। তো সেমভাবে আবেদন ফিস ছশো টাকা এবং অ্যাডমিশন মানে যে প্রসেসটা সেটা কিন্তু এক সাত দু হাজার পঁচিশ থেকে তিরিশ নয় দু হাজার পঁচিশ, অনেক দিন ডেট দিয়েছে ফর্ম ফিল আপের। এবার কোন স্কুলে হবে, যদি আবাসিক হয় মানে হোস্টেল হয়, নিবেদিতা বিদ্যাপীঠ ব্যারাকপুর গার্লস হোস্টেল আছে এবং বয়েজ হোস্টেল সেমভাবে গোপাল গোবিন্দ একাডেমিতে বয়েজ হোস্টেল। এবার অনেকের হতে পারে যে স্যার আমি ওয়েস্ট বেঙ্গল বোর্ডে পড়াবো না, ইংলিশ মিডিয়ামে পড়াবো, সিবিএসসি স্কুল। তো মিশন পরিচালিত সিবিএসসি স্কুল বিদ্যা বিদ্যালয়ে ভর্তির জন্য আবেদন ওয়েবসাইট কিন্তু বলেই দিয়েছে, মানে যারা সিবিএসসিতে ভর্তি হতে চাইছো A S V A R K V M dot O R G এই ওয়েবসাইটটা দেখতে বলছে। আমরা এর সেপারেট আর একটা ভিডিও নিয়ে আসবো, সেটাতে দেখাবো, কারণ এটা কমপ্লিটলি আলাদা একটা ওয়েবসাইট, আলাদা জায়গা, আলাদা সেকশন, তো সেটা আমরা আলাদাভাবে দেখাবো। তো তার জন্য অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে নিতে হবে, নাহলে ভিডিও মিস হয়ে যাবে, বা এরকম ভিডিও মানে এই ধরনের ইনফরমেশনই নয়, স্টুডেন্টের গাইডেন্সের ভিডিও কিন্তু মিস হয়ে যেতে পারে। তো অবশ্যই প্রত্যেককে বলবো যে ভিডিওগুলো অবশ্যই কমপ্লিটলি দেখবেন এবং পাশে থাকবেন, তাহলে সমস্ত ইনফরমেশন পেয়ে যাবেন। আচ্ছা, নেক্সট হচ্ছে সারদা শিশু বিহার বারাসাত, মানে এটা কিন্তু ব্যারাকপুর নয়, বারাসাত, ঠিক আছে। দেন মেমোরিয়াল, এখানে আরো কয়েকটা স্কুল, ঠিক আছে, দেবারতী রায় মেমোরিয়াল, ঠিক আছে, সোদপুর স্কুল, এই সমস্ত স্কুলের ভর্তি ফর্ম কিন্তু এক আট দু হাজার পঁচিশ তারিখ থেকে তিরিশ নয় দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত এটা হাতে হাতেও জমা নেবে, মানে স্কুলে স্কুলেও জমা নেবে বা অনলাইনেও কিন্তু জমা দেওয়া যাবে। এবং ওয়েবসাইট কিন্তু বলেই দিয়েছে, এই ওয়েবসাইট থেকে কিন্তু জানা যাবে বা এই ওয়েবসাইট থেকে ফর্ম ফিল আপ করা যাবে। এবার কথা হচ্ছে যে এই মানে এটার ডিটেলসটা একটু বলুন তাহলে এই জায়গার। তো অবশ্যই আমরা আলাদা আলাদা ভিডিও নিয়ে আসবো, তা আমাদের ইউটিউব চ্যানেলে থাকুন বা থাকো, তাহলে দেখতে পারবে, কারণ এটা কমপ্লিটলি আমরা ব্যারাকপুরেটা থাকি, যেহেতু এই নোটিফিকেশনের মধ্যে আছে এর জন্যই দেখাচ্ছি। তো আমি কমপ্লিটলি দেখিয়ে দিলাম কোন স্কুলে কারা ভর্তি হতে পারে, কোন ক্লাস থেকে হতে পারে, অ্যাডমিশন ফিস কত, হোস্টেল ফ্যাসিলিটি নিলে কি হবে, ইংলিশ মিডিয়াম নিতে পারো, ওয়েস্ট বেঙ্গল বোর্ড না সিবিএসই বোর্ড, সবকিছুই দেখিয়ে দিয়েছি। এর পরের স্টেপগুলোতে দেখাবো কারা কারা কোন এজে থাকলে তারা তারা সেই ক্লাসে ভর্তি হতে পারবে। তো সেই সেকশনটা এবার আসছি। সবার প্রথমে ক্লাস কেজি ওয়ান, কেজি ওয়ানের বাচ্চাদের প্লাস ফোর মানে চার বছর থেকে পাঁচ বছরের মধ্যে বয়স হতে হবে, এজ বলে দিয়েছে। ক্লাস কেজি টু এর জন্য সেমভাবে মানে এক বছর বাড়িয়ে প্লাস ফাইভ মানে পাঁচ থেকে ছ বছর। এবার সবই কিন্তু জানুয়ারি হিসাবে ক্যালকুলেট করতে হবে, জানুয়ারি দু হাজার ছাব্বিশ হিসাবে, জানুয়ারি মানে একই জানুয়ারি দু হাজার ছাব্বিশ হিসাবে ক্যালকুলেট করতে হবে, মানে এই ডেট। নেক্সট হচ্ছে ক্লাস ওয়ান, ছয় থেকে সাত বছর এর মধ্যে অবশ্যই হতে হবে, না হলে ওয়ানে ভর্তি হওয়া যাবে না। টু এ ভর্তি হতে গেলে কি করতে হবে, সেম ভাবে মানে একই রকম ভাবে টু এ ভর্তি হওয়ার ক্ষেত্রেও সেম ভাবে সাত থেকে আট বছরের মধ্যে বয়স হতে হবে, ঠিক আছে। থ্রি এর ক্ষেত্রে ক্লাস থ্রিতে অ্যাডমিশন হবে আট থেকে ন বছর, ফোর এর ক্ষেত্রে ন থেকে দশ বছর, ফাইভ এর ক্ষেত্রে দশ থেকে এগারো বছর এই বয়স হতে হবে। আবারও বলছি ক্যালকুলেট করবে জিরো ওয়ান জিরো ওয়ান দু হাজার ছাব্বিশ হিসাবে ক্যালকুলেট করতে হবে, ঠিক আছে।
নেক্সট হচ্ছে সিক্স এগারো থেকে বারো বছর, সেভেন বারো থেকে তেরো বছর, এইট তেরো থেকে চোদ্দ বছর, নাইন চোদ্দ থেকে পনেরো বছরের মধ্যে হতে হবে, না হলে কিন্তু ফর্ম ফিল আপ করে লাভ নেই, তারা ভর্তি হতেই পারবে না, মানে ফর্ম ফিল আপই করতে পারবে না। আচ্ছা, নেক্সট হচ্ছে মানে আমি দেখিয়ে দিলাম কারা কোন ক্লাসে কোন এজে থাকলে ভর্তি হতে পারবে। এবার আমি দেখাচ্ছি যে কত টাকা লাগবে, না হোস্টেল ফ্যাসিলিটি নিলে কত টাকা লাগবে, কি কি ডকুমেন্টস লাগবে এবং হোস্টেল ফ্যাসিলিটি না নিলে কত টাকা লাগবে সেটা একটু বলি। সবার প্রথমে প্রয়োজনীয় ডকুমেন্ট আর কি বলতে পারো। আচ্ছা, বার্থ সার্টিফিকেট অবশ্যই দিতে হবে, মানে বার্থ সার্টিফিকেট না থাকলে মুশকিল তার ভর্তি হওয়া। বার্থ সার্টিফিকেট অবশ্যই ম্যান্ডেটরি, অবশ্যই জমা দিতে হবে ভর্তি হওয়ার সময়, ক্লিয়ারলি কিন্তু বলে দিয়েছে। আচ্ছা, নেক্সট হচ্ছে বাংলা মাধ্যম আবাস আবাসিক ছাত্র ছাত্রীর ভর্তির জন্য নির্ধারিত ফিস, এক মাসের বোর্ডিং চার্জ, মানে এক মাসে প্রথম মাসটা যেটা সেটাতে তাকে আঠেরো হাজার টাকা দিতে হবে। মানে চান্স পেয়েছে, পরীক্ষা দিয়েছে, এন্ট্রান্স এক্সাম দিয়েছে এবং এন্ট্রান্স এক্সাম দেওয়ার পর তার মেরিট লিস্টে নাম এসেছে, সে ভর্তি হবে এবং তাকে দিতে হবে প্রথম মাসে আঠেরো হাজার টাকা। এইবার মানে যেহেতু সে হোস্টেল ফ্যাসিলিটি নিচ্ছে, পরের মাস থেকে মানে সেকেন্ড মান্থ থেকে তাকে দিতে হবে চার হাজার পাঁচশো টাকা করে, মানে অ্যারাউন্ড তাকে মোটামুটি ইয়ারলি দিতে হবে যেটা, সেটা হচ্ছে সত্তর হাজার টাকার কাছাকাছি অ্যারাউন্ড আসছে, ঠিক আছে। থাকা খাওয়া বিদ্যালয়ের বেতন সহ, মানে এই টাকাটা সেকেন্ড মান্থ থেকে স্টার্টিং হচ্ছে। এবার যে ইংলিশ মাধ্যম মানে আবাসিক, মানে যে থাকবে কিন্তু English medium, West Bengal board English মিডিয়ামে পড়াশোনা করছে, ঠিক আছে, সিবিএসই বোর্ড নয়, তো তাদের ক্ষেত্রে প্রথম মাসে দিতে হবে কুড়ি হাজার টাকা, সেকেন্ড মান্থ থেকে তাদের দিতে হবে পাঁচ হাজার টাকা, ঠিক আছে। এবার এটা কিন্তু এক্স্যাক্ট এটা কিন্তু সেটা কিন্তু বলেনি, প্রায় এই টাকাটা দিতে হবে, মানে এর কাছাকাছি, ঠিক আছে। নেক্সট হচ্ছে বাংলা মাধ্যম, ঠিক আছে, দিবা মানে হোস্টেল ফ্যাসিলিটি ছাড়া, মানে যারা সকালে যাবে বিকালে স্কুল করে চলে আসবে তাদের ক্ষেত্রে ভর্তি ফি সতেরো হাজার টাকা, দেখো প্রায় লিখেছে কিন্তু, মানে এর কাছাকাছি, ঠিক আছে। এরপরে কমপ্লিট যে মানে পাই টু পাই হিসাব কার জন্য কত টাকা সেটা ভর্তির সময় বলে দেবে, তখন জানতে পারবে, কিন্তু অ্যাপ্রক্সিমেট মানে কাছাকাছি এইটাই হবে। এবার ক্লাস ওয়ান থেকে নাইন পর্যন্ত, ক্লাস ওয়ান থেকে নাইন পর্যন্ত এই ফিস দিতে হবে প্রথম মাসে। সেকেন্ড মান্থ থেকে মানে বিদ্যালয়ে মাসিক বেতন সাতশো টাকা করে দিতে হবে, মানে যারা হোস্টেল ফ্যাসিলিটি নিচ্ছে না বাংলা মাধ্যম। এবার আসছি যারা হোস্টেল ফ্যাসিলিটি নিচ্ছে না কিন্তু ইংলিশ মাধ্যমে পড়ছে, তাদের ক্ষেত্রে প্রথম মাসে কুড়ি হাজার টাকা দিতে হবে, তারপরের মাসে কিন্তু সেটা কিন্তু সমস্ত শ্রেণীর জন্য এক মাসের বিদ্যালয়ের বেতন ও বইয়ের মূল্য সহ। এবার এই যে হোস্টেল ফ্যাসিলিটি সেটা তো থাকছে না, তাহলে এইখানে আরো যদি কোনো ফিস থাকে, যেমন বাংলা মাধ্যমে সাতশো টাকা আছে, এই ফিসের কথা কিন্তু এখানে কিছু বলেনি, সেটা ভর্তির সময় ওরা বলে দেবে যে কত টাকা, মানে ধরে নিতে হবে যে হাজার টাকার কাছাকাছি থাকবে, যে মাসিক বেতন ফি সেটা হাজার টাকার কাছাকাছি থাকতে পারে, ঠিক আছে, মেবি।
নেক্সট, বাংলা মাধ্যমে কেজি, এতক্ষণ যেটা বলছে কেজি ও ছাড়া বলেছি, ঠিক আছে, ওরা বলেই দিয়েছিলেন ক্লাস ওয়ান থেকে, এই যে ক্লাস ওয়ান থেকে একদম নাইন পর্যন্ত, তাহলে কেজিটা বাকি থেকে গেল। কেজিদের ক্ষেত্রে কেজি ক্লাস এর মানে অনাবাসিক, মানে কেজিতে তো থাকা যাবে না, মানে দিয়ে আসতে হবে নিয়ে আসতে হবে এরকম, তো তাদের ক্ষেত্রে বারো হাজার টাকা ফিস দিতে হবে এবং মাসিক কিন্তু সাতশো টাকা করে দিতে হবে। I think clear হয়েছে। ওকে, বাংলা মাধ্যম কিন্তু। এবার প্রতি শ্রেণীর ভর্তির জন্য সঠিক নির্ধারিত tuition fees, admission fees, hostel fees এগুলো ভর্তির সময় জানিয়ে দেবে, মানে নির্ধারিত, মানে পাই টু পাই যে হিসাবের কথা বললাম সেটা ভর্তির সময় জানিয়ে দেবে। কোনো বিদেশি ছাত্রছাত্রী ভর্তি হতে পারবে না, ঠিক আছে, ভর্তি হতে পারবে না বিদেশি, ভারতীয় হতে হবে। আচ্ছা, নেক্সট হচ্ছে সমস্ত শ্রেণীর ভর্তির জন্য প্রতি বিষয়ে পঁচিশ নম্বরের মৌখিক পরীক্ষা হবে এবং লিখিত পরীক্ষা হবে পঁচিশ নম্বরের, ঠিক আছে। মৌখিক মানে মৌখিক থাকবে, আমরা প্রত্যেক স্টুডেন্টকে বলি যে একটা মৌখিক থাকবে, তো এখানে সেম পঁচিশ নম্বরে একটা মৌখিক থাকবে। এছাড়া মৌখিকের সঙ্গে সঙ্গে মানে এর সঙ্গে সঙ্গে অনলাইন বা প্রয়োজনে অফলাইন, ঠিক আছে, অনলাইন অফলাইন যে কোনো একটা মোডে পরীক্ষা হবে। কিভাবে জানবো? যখন ফর্ম ফিল আপ করবে একটা অ্যাডমিট কার্ড দেবে, দেন অ্যাডমিট কার্ডে লেখা থাকবে, অ্যাডমিট কার্ড লেখা যদি না থাকে ফোন করে বা কোনো রকমভাবে জানিয়ে দেওয়া হবে যে অনলাইন হবে না অফলাইন হবে, ঠিক আছে, এক্সামটা। এবার পরীক্ষা নেওয়া হবে, পরীক্ষা নেওয়া হবে ইংরাজি, অঙ্ক এবং বাংলা বা হিন্দি বিষয়, মানে যে বাংলাতে পরীক্ষা দিচ্ছে বাংলা আর হিন্দিতে দিতে পারবে, তাকে বাংলা দিতে হবে, আর যে হিন্দিতে পরীক্ষা দিচ্ছে সে বাংলা দেবে না হিন্দিতে দেবে, ঠিক আছে। তবে ইংলিশ অঙ্ক প্রত্যেকের জন্য কম্পালসারি, বাংলা বা হিন্দি এই দুটো যার যে সুইটেবল হবে সে সেটা দেবে, ঠিক আছে। স্যাম্পল কোশ্চেন পেপার ওদের ওয়েবসাইটে দেওয়া আছে। তো স্যাম্পল কোশ্চেন পেপার হিসাবে আমাদের মডেল পেপার মানে Preksha Education মডেল পেপার নিয়ে আসছে Preksha Education অ্যাপে, সেখান থেকে কালেক্ট করতে পারবে, ফ্রিতেই পেয়ে যাবে। Preksha Education অ্যাপ ইনস্টল করে সেখান থেকে কিন্তু মডেল পেপার ফ্রিতে পেয়ে যাবে, ঠিক আছে। তো লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি Preksha Education অ্যাপের লিঙ্ক, বা প্রত্যেককে বলবো যে তোমরা Preksha Education অ্যাপে যদি না পাও দেন অবশ্যই হোয়াটসঅ্যাপে মেসেজ করে আমরা লিঙ্ক পাঠিয়ে দেবো, সেখান থেকে ডাউনলোড করে দেবো, প্লে স্টোর থেকে ডাউনলোড করে নিতে পারবে। তো মডেল পেপার যেটা ওদের দিয়েছে সেটাও আমরা আপলোড করে দেবো, সেটাও পেয়ে যাবে, এবং ওর রিগার্ডিং আরও কিছু এক্সট্রা মডেল পেপার পেয়ে যাবে যেটা তোমাদের বা আপনার স্টুডেন্টের কাজে লাগবে। ওকে, বিদ্যালয়ের ওয়েবসাইটে পাওয়া যাবে সেটা কিন্তু বলে দিয়েছে। এবার হোস্টেলে যে সমস্ত ছাত্রছাত্রী ভর্তি হতে চাও তাদের ইন্টারভিউয়ের পর যোগ্য মনে করলে তবেই হোস্টেলে অ্যাডমিশন হতে পারবে, না হলে কিন্তু নয়, ঠিক আছে। এটা কিন্তু খুব একটা ইম্পর্টেন্ট বিষয় বলেই দিয়েছে ওরা। এবার হোস্টেলে থাকা খাওয়া, চিকিৎসা, পড়াশোনার মান খুবই সাধারণ, মানে খুব হাই ফাই বিষয় এরকম নয় কিন্তু, ওরা এখানে উল্লেখই করে দিয়েছে খুব সাধারণ। দরকার হলে গিয়ে জিজ্ঞাসা করতে পারেন, ওদের ফোন নাম্বারে ফোন করতে পারেন। ফোন নাম্বারটা আরেকবার দেখিয়ে দিই, ফোন নাম্বারেও ফোন করতে পারেন। এইটা হচ্ছে ওদের ফোন নাম্বার, এটা হচ্ছে ইমেল আইডি, ঠিক আছে? বা ভিজিট করতে পারো বা পারেন আপনারা এখানে গিয়ে, মানে ব্যারাকপুর এদের স্কুলে গিয়ে বা এদের অফিসে গিয়ে। আচ্ছা, হোস্টেলে মোবাইল ফোন ব্যবহার করা যাবেই না, ঠিক আছে? মহারাজদের সঙ্গে কথা বলতে হবে। আচ্ছা, ভর্তি মানে চিন্তা করেছেন যে ভর্তি কমপ্লিটলি করবেন এবং অ্যাডমিশন দিয়ে দিয়েছেন, টাকাও দিয়ে দিয়েছেন, এবার আপনার কোনো জায়গায় মনে হচ্ছে যে না আমি ভর্তি করাবো না, টাকা দিয়ে দিয়েছি, আমি রিফান্ড চাইছি, তো ফিফটি পার্সেন্ট ওরা ফেরত দেবে এবং এই তারিখের মধ্যেই এটা জানাতে হবে। এই তারিখের পরে হলে কোনো ফিস রিটার্ন হবে না। মানে ওই যে আঠেরো হাজার টাকা, সতেরো হাজার টাকা, কুড়ি হাজার টাকা দিচ্ছিলেন, সেটা কিন্তু ফিফটি পার্সেন্ট পার্সেন্ট পাবেন, দেন বাকিটা কিন্তু রিটার্ন পাবেন না। তবে এই ডেটের মধ্যে ক্লেম করতে হবে, তবেই পাবেন। তো এটা হচ্ছে কমপ্লিটলি প্রসেস, আমি বলে দিলাম কি কি ক্রাইটেরিয়া সবকিছু বলে দিলাম। এর পরবর্তীতেও যদি কোনো কোশ্চেন্স থেকে থাকে অবশ্যই অবশ্যই আমাদের এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে জানাতে পারেন, আমরা তার রিগার্ডিং সলিউশন নিয়ে আসার চেষ্টা করব, বা আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন বা ওদের ফোন নাম্বারে ফোন করতে পারেন। আশা করি হেল্প করতে পেরেছি। পরবর্তীতে এরকম আরো আরো ভিডিও আমরা নিয়ে আসবো। অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে নেবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে অল বাটনে প্রেস করে নিতে একদমই ভুলবেন না। আর যারা চাইছো বা যারা চাইছেন আপনার সন্তানকে রামকৃষ্ণ মিশনে ভর্তি করাবেন, তো তাদের জন্য স্পেশালি কোর্স এসেছে Preksha Education অ্যাপে, সেখান থেকে আপনারা অ্যাক্টিভ করে নিতে পারবেন। Preksha Education অ্যাপ ইনস্টল করুন, সেখান থেকে অ্যাপ ইনস্টল করে অ্যাক্টিভ করে নিতে পারবেন। এই ভিডিওটা এখানেই শেষ করছি, পরবর্তী ভিডিওতে আবারও দেখা হচ্ছে।